অনেক রাত হয়ে গেছে, তো এই সময়ে দীর্ঘক্ষণ আলোচনা করা ঠিক না। তো মাঝখানের ফাঁকা জায়গাগুলো যদি একটু চেপে যাবো, যে বাইরে যারা দাঁড়ায় আপনি ভিতরে চলে আসেন, সমস্যা নেই, কিছুক্ষণ আলোচনা হবে, চলে আসেন সবাই, সবাই আসেন। বাইরে কেউ ঘোরাফেরা করবেন, দূরের থেকে আসছি, যদি আপনারা একটু না বসেন তাহলে কি কথা বলবো বলেন? একটু মেহরবানি করে ভিতরটা চলে আসেন আপনারা। আর যাদের সামনে জায়গা আছে আপনারা যদি চেপে চেপে বসে সামনের দিকে বসেন, এটা আল্লাহ তাআলা খুশি হবে। আল্লাহ পাক কোরআন কারিমে বলেন, নসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওয়াসারিউ, যারা দৌড়ায়, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তার রবের কাছে মাগফিরাতের জন্য। আমরা মাহফিলে আসছি কিসের জন্য বলতে পারবো? আওয়াজ দিয়ে বলেন তো, আমরা মাহফিলে কিসের জন্য আসছি?
মাগফিরাতের জন্যে,
মাগফিরাতের জন্য। কয়েকজনে বলছেন, সবাই বলেন না, আমি তো বলে দিলাম, অ্যান্সার আগে দিয়ে দিছি। সবাই বলেন কিসের জন্য আসছি?
মাগফিরাতের জন্যে।
মাগফিরাতের জন্য। মাগফিরাত মানে ক্ষমার জন্য। ক্ষমা পাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হয়তো চিরদিনের যে শান্তি, সুখ, জান্নাত, সেটার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা সবাই মাগফিরাত চাই তো?
ইনশাআল্লাহ,
সবাই চাই না, ঘুম ভাঙে না অনেকে। সবাই চাই তো মাগফিরাত চাই তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমি তো এর আগে জানতাম যে আপনাদের এই এলাকার মানুষ আলহামদুলিল্লাহ ইসলাম প্রিয়, আলেম ওলামা ভক্ত, এদের মনের ভিতরে ইমানের খুঁটির জোর অনেক। তো আমি সেটা প্রমাণ করতে চাই। এতদিন শুনছি, আজকে প্রমাণে আসতে চাই যে আসলে আপনাদের ভিতরে সেই ইমানের খুঁটির জোরটা আছে কিনা। আমি তাকবীরের ধ্বনি দিয়ে বুঝতে চাইবো যে আপনাদের ভিতরে সেই ইমানি পাওয়ারটা আছে কিনা। দেখি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তাকবীরের ধ্বনিটা আনাচে কানাচে পৌঁছে দিক। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছে তাকবীরের ধ্বনিতে যেন তারা ভিতরে চলে আসে। যারা ঘুম ঘুম ভাব, বিছানায় ঘুম আসবে, তারা যেন ঘুম আসতে না পারে, এখানে যেন চলে আসে। রাজি আছেন কিনা জোরে বলেন?
ইনশাআল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আগের হুজুরে হয়তো নারায়ে তাকবীর দিয়ে আপনাদের শক্তি সব শেষ করে দিচ্ছে। না শক্তি আছে কিছু প্রয়োগ করতে পারবেন?
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
খালি যুবকরা দিবেন, দেখি কাদের সাউন্ডটা বেশি হয়, মুরব্বীদের না শুধু যুবকদের? নারায়ে তাকবীর। মুরব্বীরা দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, সবারই জোশ আছে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু এই যে দাঁড়ানো যাবে না, ভিতরে জায়গা আছে, আসেন আসেন, দেখে তো ভলেন্টিয়ার কে আছেন বাইরে?
কে আছেন? ভিতরে জায়গা করে দেন, ভিতরে জায়গা আছে সামনে, সুন্দর জায়গা। এই তো, এই তো, এই তো আল্লাহর সৈনিক। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এই পানিটা যেন রহমতের পানি হয়, আমিন বলেন।
আমিন।
যার গায়ের উপরে পড়ে আল্লাহ, এটা যেন ঔষধ হিসাবে কাজ করে, অসুখ হিসাবে না। বলেন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.